তাহলে কি এবার itz kabbo ত্রাণ বিতরণের নামে ভিউ ব্যবসা শুরু করলো? এ ব্যাপারে কি জবাব দিয়েছিল itz kabbo সেটি আপনাদেরকে দেখাবো। তারও পাশাপাশি আপনারা দেখতে পাবেন ই স্পোর্টসের ভবিষ্যৎ নিয়ে কি ধরনের ধারণা রাখে সৌদির যুবরাজ এবং কয়েক বছর পরে সৌদি আরবকে তিনি গেমিং ইন্ডাস্ট্রিতে কত দূর নিয়ে যেতে চাচ্ছেন, অর্থাৎ তার পুরো পরিকল্পনাটি কি সেটিও আপনাদেরকে জানাবো। তবে তার আগে আপনারা অবশ্যই আমাদের লাস্ট আপলোড করা ভিডিওতে দেখেছেন আমরা মূলত ফিচার করেছিলাম গেমিং কমিউনিটি কিভাবে বর্তমানে বাংলাদেশের এই দুর্সময়ে কাজ করে যাচ্ছে, বন্যার্থদের সাহায্য করে যাচ্ছে। সেখানে একটি পার্টি আমি itz kabbo ভাইয়ের বিষয়টিকেও তুলে ধরেছিলাম, যেখানে তার উদ্ধার কার্যক্রমের পাশাপাশি তার পুরো বিষয়টাকে আমি তুলে ধরেছিলাম। সেই ভিডিওর অংশটুকুকে কেটে কাব্য ভাই তার ফেসবুক পেজের ভিতরে স্টোরি দিয়েছে। কাব্য ভাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে ঝাঁপিয়ে পড়ার জন্য, গেমিং কমিউনিটি থেকে এত বড় কিছু একটা করে দেখানোর জন্য, যা সত্যি অবিশ্বাস্য। এবং আমরা গর্ব করে বলতে পারি আমরা গেমিং কমিউনিটিও কম নয়, আমরাও নিজেরা দেশের স্বার্থে, দেশের উন্নতিতে, দেশের বিপদে সবসময় পাশে থাকি এবং দেশকে এগিয়ে যেতে সাহায্য করতে পারি। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে কেন এই স্টোরির কথাটি জানালাম। যখন আমি সর্বপ্রথম নিউজ কন্টেন্ট নিয়ে কাজ শুরু করি তখন আমি অনেকটা অনিশ্চিত ছিলাম যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ফ্রি ফায়ার কমিউনিটি এই ধরনের কন্টেন্টকে অ্যাকসেপ্ট করবে কিনা। তারও পাশাপাশি সম্পূর্ণ নতুন একটি কন্টেন্ট এবং আমি যেহেতু একাই কাজ করতেছি তাই কোনো ধরনের ধারণাই ছিল না, কিন্তু কখনো মনোবল হারাইনি। আমি আমার মতো করে কাজ করে গেছি এবং আপনারা প্রতিনিয়ত আমাদেরকে সাপোর্ট করে গিয়েছেন, আর আপনাদের সাপোর্টে বর্তমানে আমাদের এই অবস্থান। যখন কাব্য ভাই আমার ভিডিওটিকে শেয়ার করলো তখন মনে মনে অনেক বেশি খুশি হলাম যে না, আমি যে কাজটি করতেছি সেটি সঠিক এবং সঠিকভাবেই করে যাচ্ছি। প্রতিনিয়ত আপনাদেরকে আপডেটগুলোকে জানানোর পাশাপাশি গেম নিয়ে কাজ করা এবং মানুষের ভালো বিষয়গুলোকে তুলে ধরা, এত কিছু করার পরে যখন কোনো একজন ক্রিয়েটর আপনার ভিডিওটিকে শেয়ার করে তখন আপনার মনোবল আরো বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়। ইনশাল্লাহ আমরা এভাবে কাজ করতে থাকবো। সমস্ত ক্রিয়েটরদের আপডেট জানানোর পাশাপাশি গেম আনবেন, এমনকি ই স্পোর্টস নিয়েও কাজ করার জন্য চেষ্টা থেকে যাবে। আর এই কাজের অগ্রগতি বাড়ানোর জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অন করে দিবেন এবং আমাদেরকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাবেন। যা হোক, আজকের আপডেটগুলোকে শুরু করি। প্রথমের আপডেট হচ্ছে ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ দুই হাজার চব্বিশ নিয়ে। আপনাদেরকে জানিয়েছিলাম পৃথিবীতে সর্বপ্রথম ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয়, যা অনুষ্ঠিত হয়েছিল সৌদি আরবে এবং সেই ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপের ফাইনাল সম্পন্ন কিন্তু হয়ে গিয়েছে। আর এই ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপের ভিতরে ফ্রি ফায়ার, পাবজি সহ অনলাইন যে সকল গেমগুলো রয়েছে প্রত্যেকটা গেমই কিন্তু ছিল। এতগুলো গেমস, এতগুলো টুর্নামেন্ট, এতগুলো টিম, এই সব কিছুর মধ্য থেকে কে হলো e sports world cup twenty twenty ফোরের উইনার? আপনাদের কি মনে আছে টিম ফ্যালকনের কথা, যারা কিন্তু ফ্রি ফায়ার থেকে উইন হয়েছিল? এই ফ্রি ফায়ার থেকে উইন হওয়ার টিম ফ্যালকনই হলো e sports world cup twenty twenty ফোরের উইনার, যেখানে তারা এত সকল গেমের মধ্য থেকে সব থেকে বেশি পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি পয়েন্ট অর্জন করেন এবং এই পয়েন্ট অর্জন করার মাধ্যমে পৃথিবীর সর্বপ্রথম ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপে উইনার হিসেবে নির্বাচিত হন। ফ্রি ফায়ারের পাশাপাশি Call of Duty, F E twenty four, Apex Legend, Dota two সহ আরও অনেকগুলো গেমসের ভিতরেই তারা উইন হয়েছিল। আর এই পুরো টুর্নামেন্টের প্রাইস ফুল হলো বাংলাদেশি টাকায় সাতশো কোটি টাকা। ফ্রি।
এই টুর্নামেন্টের ফাইনাল চলাকালীন সৌদির যুবরাজ প্রিন্স ফয়সাল ভবিষ্যতে ই স্পোর্টস নিয়ে সৌদি আরবের ধারণা তিনি জানান, যেখানে তিনি জানান কয়েক বছরের মধ্যে সৌদি আরবকে তারা পুরো পৃথিবীতে একটি গেমিং হাব হিসেবে তৈরি করতে চাচ্ছেন, যেখানে ই স্পোর্টস থেকে শুরু করে নতুন নতুন গেম ডেভেলপ করা, অর্থাৎ অনলাইন গেম সম্পর্কে যা কিছু করা প্রয়োজন, যা কিছু করা যাবে সব কিছুই তারা চেষ্টা করবেন। এ ব্যাপারে তিনি কি বলেছিলেন তার একটি অংশ আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা যদি সেই পুরো ভিডিওটিকে দেখতে চান তাহলে আপনারা আমাদের সেকেন্ড চ্যানেলে সেই ভিডিওটিকে দেখে নিতে পারেন। তার পাশাপাশি ভিডিওটিকে নিয়েছি আমি ই স্পোর্টস নেটওয়ার্ক বাংলাদেশ থেকে, আপনি চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন।
The spot for esports. This is where home might be one day. Uh, what does that mean to you?
Well, I mean, our goal from the beginning was to become a global hub for gaming and esports. And everyone always thinks, you know, that's a really fancy way to say, when you talk about gaming and esports, there's certain places that just come to the top of your mind. You think about Japan, you think about China, you think about South Korea, you know, France, you think about North America, Canada. There's what we wanted to create is a an atmosphere where Saudi was one of the countries that came to the top of your mind when you thought about this as an industry.
এখন আমাদের পরবর্তী টপিকটি হচ্ছে অঙ্কুর পাল থেকে। আপনারা অবশ্যই জানেন অঙ্কুর পাল কিছুদিন আগে আত্মহত্যা করেছিলেন। তবে রিসেন্টলি আপনারা যদি তার ফেসবুক পেজটিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন সেখানে লাইভ স্ট্রিম হওয়ার পাশাপাশি কিছু গেম প্লে ভিডিও পর্যন্ত আপলোড করা হচ্ছে। এই ভিডিওগুলোকে কে আপলোড করতেছেন একটু ঘাটাঘাটি করার পরে জানতে পারলাম অঙ্কুর পালের ছোট ভাই সৌরভ, তিনি মূলত লাইভ স্ট্রিম করতেছেন। তারও পাশাপাশি অন্তু গেমার বিডির একজন ফ্রেন্ডও লাইভ স্ট্রিম করতেছেন। এই বিষয়গুলোকে জানানোর পাশাপাশি তার ছোট ভাই এটিও জানায় তিনি অতি দ্রুত এই চ্যানেলের ভিতরে লাইভে আসবেন। এটি হয়তো এখনই হবে না, তবে তিনি চেষ্টা করে যাচ্ছেন অতি দ্রুত তিনি সেখানে লাইভ স্ট্রিম করার পাশাপাশি গিভওয়ে করার। এ ব্যাপারে কি জানিয়েছিল তার ছোট ভাই সৌরভ, তার একটি অংশ আপনাদেরকে দেখাচ্ছি।
এখন থেকে তুমি আমাদের দাদু। ঠিক আছে দাদু। দাদার আইডি থেকে আপনি খেলবেন? হ্যাঁ খেলবো আমি কিছুদিন পর থেকে। আমি যেখানে চাকরি করি তো ওখানে আমার দোকান আছে, আমি ওখানে চলে আসছি, আর দাদার সেট আপটা আমি নিয়ে আসবো। আইডি সেল দিব না, আইডি থাকবে, আইডি পেজ পিসি এগুলো সব থাকবে। দাদার friend young star, young star, young star page আছে, ও খেলে।
পাবজি কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে ই স্পোর্টস নিয়ে গ্রো করার জন্য। রিসেন্টলি বাংলাদেশ থেকে দুইটি টিম কেএসএক্স এবং এ ওয়ান ই স্পোর্টস আবারও নেপালে গিয়েছে পিএমএসএল টুর্নামেন্ট খেলার জন্য। সেখানে অলরেডি তারা উইক ওয়ান কমপ্লিট করেছে, আজকে থেকে উইক টু শুরু হয়ে গিয়েছে। উইক ওয়ানে মোটামুটি ভালো একটি পারফরমেন্স দিয়েছে বাংলাদেশি টিমগুলো, যেখানে কেএসএক্স টিমকে পরপর দুইটি ম্যাচের ভিতরে চিকেন ডিনার পর্যন্ত আনতে দেখা যায়। উইক টু অলরেডি চলমান, আমরা আশা রাখবো তারা উইক টুতে অনেক ভালো একটি পারফরমেন্স করবেন, তারও পাশাপাশি ফাইনাল উইকেও অনেক ভালো একটি পজিশন তারা আনতে পারবেন। আপনারা যারা যারা এখনো পর্যন্ত ইন্ডিয়ান সার্ভারে গেম প্লে করতেছেন তারা অবশ্যই গেমের ভিতরে দেখেছেন এলিজা গেমিং নামক একজন কন্টেন্ট ক্রিয়েটরকে ফিচার করা হয়েছে গেমের ভিতরে, এমনকি ফ্রি ফায়ারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে পর্যন্ত।
এভাবে প্রতি বছরই কোনো না কোনো ব্যক্তিকে গেমস এমনকি তাদের ইউটিউব চ্যানেলে ফিচার করা হয়, যেখানে কিন্তু অলরেডি গেমিং উইথ সুব্রতকেও ফিচার করা হয়েছিল। এখানে মূলত যে আপডেট আপনাদেরকে দিব, আপনারা কি জানেন গেমিং উইথ তালহাকে নিয়েও কিন্তু এই টাইপের একটি ভিডিও আসার কথা ছিল বাংলাদেশের ফ্রি ফায়ারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলের ভিতরে। কিন্তু দুঃখের ব্যাপার, যখন এই ভিডিওটিকে বানানোর প্ল্যান করা হয় সেই সময়ে মূলত ফ্রি ফায়ারকে ব্যান করে দেওয়া হয় বাংলাদেশ থেকে, আর তারপরেই গেমিং উইথ তালহার সেই ভিডিওটিকে আর আপলোড করা হয় নাই। এরপরে যদিও কয়েকবার ভিডিওটিকে আপলোড করার রিলিজ ডেট দেওয়া হয়েছিল, কিন্তু ফাইনালি আর এই ব্যাপারে কোনো প্রকারের আপডেট পাওয়া যায় নাই, এমনকি সেই ভিডিওটিকে আর আপলোড পর্যন্ত করা হয় নাই। এই বিষয়টি আপনারা কারা কারা জানতেন তারা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমরা আশা রাখবো যদি ভবিষ্যতে বাংলাদেশি গেমগুলোকে আনব্যান করা হয় সেক্ষেত্রে তালহা ভাইয়ের তো ভিডিওটিকে আপলোড করা হবেই, তারও পাশাপাশি বাংলাদেশি অন্যান্য ক্রিয়েটরদেরকেও ফিচার করা হবে। এখন আমাদের পরবর্তী টপিকটা হচ্ছে itz kabbo থেকে। Itz kabbo তো তার সর্বস্ব দিয়ে ত্রাণ কার্যক্রম থেকে শুরু করে উদ্ধার কাজ করার চেষ্টা করে গিয়েছেন, তবে তিনি নিজে অসুস্থ হয়ে পড়ার কারণে তিনি কিন্তু কুষ্টিয়াতে ব্যাক করেছেন। ব্যাক করার পরে তিনি একটি ভিডিও আপলোড করেন যেখানে তিনি বলেন, এই বন্যার সময় যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে চার পাঁচ দিন সেখানে না খেয়ে কোনো কিছু বিবেচনা না করে নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করে গিয়েছেন, ত্রাণ কার্যক্রম থেকে উদ্ধার কাজ করে গিয়েছেন, তাদেরকে আপনারা কখনো ভিউ ব্যবসায়ী বলবেন না। কারণ যে ব্যক্তি সেখানে ছিলেন, সরাসরি সেখানে থেকে কাজ করেছেন, সে অবশ্যই সেই পরিস্থিতি দেখেছেন এবং পরিস্থিতিটাকে দেখেই নিজে থেকে আপন করে নিয়েছেন। তাই যারা আসলেই সেখানে কাজ করেছেন এবং নিজের জীবনের ঝুঁকি নিয়েছেন, আপনারা দয়া করে তাদেরকে কখনোই ভিউ ব্যবসায়ী বলবেন না। হ্যাঁ, অবশ্যই অনেকে ভিউ ব্যবসা করেছে, কিন্তু কে কতটুকু কাজ করেছে সেটি অবশ্যই আপনাকে বিবেচনা করতেই হবে। এ ব্যাপারে কি বলেছিল itz kabbo ভাই, তার ভিডিওতে তার একটি অংশ আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে সিচুয়েশন, অনেকে বলে ভিউ কামানোর জন্য যাচ্ছি, অনেকে বলে ভাই ওই জায়গায় মানে ভিউ ব্যবসা করতে যাচ্ছে, টাকা কামাইতে যাচ্ছে। ভাই প্রত্যেকটা মানুষ ইন্ডিভিজুয়ালি তার সেক্টরের খুব ভালো ভালো ক্রিয়েটর, সে যদি এই পাঁচ দিন ওই ফেনীতে ওই নিজের জীবনের রিস্ক নিয়ে, নিজের লাইফ রিস্ক নিয়ে, নিজের টাকা খরচ করে, নিজের পরিশ্রম দিয়ে নিজের জীবনটাকে মানে বাঁচবো কি মরবো, পানিতে ডুববো কি ডুববো না, এই কোনো ধারণাই নাই, তা করে যদি ওই মানুষগুলোর পাশে দাঁড়ায় দাঁড়ায় যদি দিন শেষে একটা দুইটা ভিডিও বানায় যে এই অবস্থা এই চলতেছে, তবে তাদেরকে ভিউ ব্যবসায়ী বললেন না। ভিউ ব্যবসায়ী তাদেরকে বলতে যান যারা জাস্ট গেছে, চেহারা দেখাইছে, আবার চলে আসছে, কামের কাম কিচ্ছু করে নাই। সো আপনারা অবশ্যই এই ভিউ ব্যবসায়ী বা বাজে শব্দগুলো ব্যবহার করে যারা প্রকৃতপক্ষে মানুষের মনুষ্যত্বের তাগিদে ছুটে গিয়েছে তাদেরকে ছোট করবেন না। আর
ইয়াপ, আজকের ভিডিওটি পর্যন্ত। আজকের মতো এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় সকলকে, আল্লাহ হাফেজ।